ঈদ পরবর্তী বেড়ানোর অংশ হিসাবে এই মুহূর্তে বেড়াতে এসেছি আমার মার আমার মার ছোট ফুপু, আমার প্রিয় নানু, নানুর এখানে বেড়াতে আসছি।
হুম, আসলে এটার মাঝে যে লেবু ধরে, এই লেবু কিন্তু ধরে।
খুব নানুর নাম হলো পেয়ারা বেগম এবং উনি আমার আত্মীয় স্বজনদের মধ্যে খুবই আন্তরিক, সবার সাথে যোগাযোগ রাখে। সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক নানুকে সুস্থ রাখুক। তা নানুকে নিয়ে এখন নানুর ছাদ বাগান দেখতে আসছি। নানু বিকেলবেলা গাছের পরিচর্যা করে।
হুম, এই লেবু গাছে মাসাল্লাহ আমার সবাই এই এই গাছের লেবু খায়।
মাশাল্লাহ লেবু গাছে অনেক, হ্যাঁ অনেক সুন্দর লেবু ধরছে। হুম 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 লেবু খাইছে, হ্যাঁ মাশাল্লাহ অনেক সুন্দর লেবু আসছে।
হ্যাঁ, লেবু, হ্যাঁ। হুম
তারপর এদিকে ডাঁটা শাক, মরিচ, আবার এই যে থানকুনি পাতা, হ্যাঁ থানকুনি দেখা যাচ্ছে।
হুম থানকুনি।
মাশাল্লাহ মরিচ গাছটা খুব সুন্দর মরিচ এসছে, সুন্দর ডাঁটা শাক খোলামেলা। নানু বিকালবেলা গাছের পরিচর্যা করে। এদিকে টমেটো গাছ, বিশাল টমেটো গাছ, টমেটো গাছে টমেটো ধরছে। এদিকে আদা লাগানো হয়েছে, বস্তায় আদা চাষ। এটা হলো ড্রাগন ফল, ড্রাগন ফল দেয়াল বাইতেছে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? এদিকে একটু লাল রঙের ডাঁটা, এটা হলো বিলাতি ধনে পাতা। এদিকে বরবটি গাছ উঠতেছে,
এক মালটা এক এক করে এক
এটা শিম গাছ। এদিকে পুঁই শাক, বেগুন, ঢেঁড়স, মরিচ গাছে কত সুন্দর মরিচ ধরছে মাশাআল্লাহ,
না না, এই বড়, হ্যাঁ,
বিভিন্ন প্রজাতির মরিচ। এদিকটা অ্যালোভেরা, মাশাআল্লাহ লাউ গাছে লাউর করা আসছে। এদিকে পর্তুলিকা, এটা লাউ গাছ। ওদিকে আমার রবিন মামা গাছে পানি দিচ্ছে।
ও আমি তো দেখিনি তোমরা হয়েছে।
হুম,
না, আমি দেখিনি, তো দেয়া যায় না।
মামার ওই টমেটোর ইয়েটা আছে নাকি? টমেটোর ডাল কেটে কেটে যে লাগাইছিলেন, এবার নাই? হ্যাঁ, খরার খরার কারণে, এবার খরার কারণে হয় নাই। হুম, ওই দিকটা একটু এক্সটেনশন, পানি না দেওয়ার কারণে খরায়। হ্যাঁ হুম, ধনে পাতাগুলো ওই যে ইয়ে হয়ে যাচ্ছে, পানি দিয়েও তো কুলায় আনছে না। ওইটা কি আপনার মালটা গাছ?
হুম, এক মালটা এতটা
মালটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে।
এদিকে যাওয়া যাইব।
হ্যাঁ
এদিক দিয়ে অনকার সিঁড়ি গেছি এন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখি, এটা হলো রবিন মামা, মানে আমার মার ফুফাতো ভাইদের মধ্যে বড় হলো রিজি মামা, তারপর হলো রবিন মামা, রবিন মামা হলো মেজো। তো রবিন মামার ছাদ বাগান এটা, এটা হলো সিডলেস, থাই থাই সিডলেস যেটা,
সিডলেস লেবু। হ্যাঁ
ওটার মধ্যেও ধনে পাতা আছে। মাশাআল্লাহ, আপনার পেঁয়াজ গাছ তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এদিকে একটু ইয়ে করছিলাম, ওইদিকে করছি।
হুম হুম
আর হলো ভিয়েতনামি মালটা।
হুম এটা ভিয়েতনামি মালটা, ও
হ্যাঁ,
এটা একটু মিষ্টি হয়। টমেটো গাছগুলো এখন শেষ পর্যায়ে। ভিয়েতনামি মালটা মাশাআল্লাহ, অনেক ছোট ছোট মালটা দেখা যাচ্ছে, এগুলা পরিচর্যা করলে বড় হবে। ওটা হলো আপনার বেগুন। আর যে যেটা এখন হইতেছে বস্তায় আদা চাষ, হ্যাঁ সুন্দর হয়েছে।
আদা আদা উঠতেছে, ওই এদিক দিয়ে উঠতেছে, এগুলো লাগাইছে মাত্র।
হুম, যে বস্তায় আদা গাছ উঠতেছে,
এদিকে সব দিকে গেছে।
বস্তায় আদা চাষ, হ্যাঁ সুন্দর। এটা আপনার শশা গাছ,
হ্যাঁ, শশা এবার ওই
শশা ফুল আসতেছে, এখনো শশা ধরে নাই। এই যে শশা গাছে ফুল আসতেছে, আল্লাহ দিলে শশা ধরবে ইনশাআল্লাহ। সুন্দর। এটা ওই যে পানি না দেওয়ার কারণে মনে হয় যে শুকাইয়ে গেছে, পানি দিতে হবে। এখন যেহেতু এক্সটেনশন হইতেছে, আস্তে আস্তে আপনি আরো কালেকশন বাড়াবেন মনে করেন।
কাঁচামরিচ মশাল্লা হেভি ছিল, এক একটা সাইজে যে শুকাইছে যে দিয়ে আসলে যে।
হ্যাঁ, এই যে কাঁচামরিচ থাকলে মনে করেন যখন নাকি একটু ক্রাইসিস দেখা দেয়, সেই সময়টাতে অন্তত একটা ব্যাকআপ দিবে। আর নিজে একটু শখ হইলো কাঁচামরিচ পায়রা খাওয়ার সময় টাটকা কাঁচামরিচ গাছ থেকে পেরে নিয়ে লাগানো। ও এটা তো আমি মিস করছি। মাশাআল্লাহ, একটা কুমড়া আসছে, আল্লাহ দিলে কুমড়া ধরছে। তারপরও এখন কীটনাশক দেওয়া লাগে, যে মিষ্টি কুমড়ার কড়া, কিন্তু ওই যে পোকা পোকা এসে ফুটা করে দেয়, ফুটা করে দিলে ওই কুমড়াটা, কুমড়ার কড়াতে যখনই পোকাটা ফুটা করে দেয় তখনই কুমড়াটা নষ্ট হয়ে যায়।
ফ্রিজে পানি দিও না, ফ্রিজে পানি দিও না, ফ্রিজে পানি দিলে ফ্রিজ নষ্ট হয়ে যাবো।
খুব সুন্দর গাছগাছালি চারপাশে, প্রকৃতির মাঝে সুন্দর ছোট পরিকল্পিতভাবে বাড়ি করা।
পেঁয়াজ পেঁয়াজে পানি দিও না,
সিডলেস লেবু মাশাআল্লাহ। এগুলো যে একটু পোকা পোকা আক্রমণ করে, এই যে দেখছেন, এই যে পাতাগুলো খেয়ে ফেলতেছে, এক ধরনের পোকা
আর ওই
এবার ওই এইগুলার কারণে, এই
আক্রমণ করে।
পেঁয়াজও তো ভালোই।
হ্যাঁ
ঘরের কাজের কারণে কিছু করতে নেই।
হুম,
দেখছো পানি দেরি নেই, মরিচ গাছটা ইয়ে গেছে, আবার কালকে শুকিয়ে যাবে।
পানি না দেওয়ার কারণে, হ্যাঁ যে পানি দেন পানি দেন, হ্যাঁ প্রচণ্ড খরা। এবার এই যে খরার কারণে আমের ফলনও কম, আম সব ঝরে পড়ে যেতেছে। যাক, আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক আমাদের রিজিকে যা রাখছে তার বাইরে তো আর আমরা পাবো না। আল্লাহ পাক আমাদেরকে আরও নেয়ামত বাড়ায় দেখ আল্লাহ পাকের, এবং আল্লাহ পাকের নেয়ামতের আমরা সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। তো সবাইকে ধন্যবাদ।